আমার সব কষ্টের ফল।
অবশেষে জানা গেল টিকটকার নওরিন আফরোজের স্বামীর আসল পরিচয়। হুট করে বৈশাখ মাসে সবাইকে চমকে দিয়েছেন জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ পিয়া। সোশ্যাল মিডিয়া জুড়ে তার বিয়ের ভিডিও এখন ব্যাপক ভাইরাল। তবে অনেকেই জানেন না কাকে বিয়ে করলেন নওরিন, আর প্রেমের বিয়ে নাকি ঘরোয়াভাবে বিয়ে হলো তাও অনেকেই জানেন না। তাই তো কাকে বিয়ে করেছেন নওরিন আফরোজ তার পরিচয় কি জানতে মুখিয়ে আছেন নেটিজেনরা।
সাধনার ফল।
অবশেষে পাওয়া গেছে নওরিন আফরোজের স্বামীর পরিচয়। নওরিনের স্বামীর নাম সামিউল। নওরিনের মতো তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। জনপ্রিয় ইউটিউব চ্যানেল আজাইরা এলটিডির একজন মেম্বার ছিলেন সামিউল। প্রত্যয় হিরণের সাথে তিনি ভিডিও বানাতেন। সামিউল নারায়ণগঞ্জের ছেলে। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে স্টাডি সম্পন্ন করেছেন। শখের বশেই তিনি ভিডিও বানাতেন। বর্তমানে তিনি নেদারল্যান্ডসে থাকেন, সেখানে কর্মরত আছেন। জানা গেছে চার বছর ধরে প্রেমের সম্পর্কে জড়িত ছিলেন তারা দুজনেই। দুজন অনেক ত্যাগ স্বীকার করেছেন। অবশেষে দুই পরিবারের সম্মতিতে তাদের চার হাত এক হয়েছে। এদিকে বিয়ে করে বেজায় খুশি নওরিন সামিউল দুজনেই। নওরিনকে স্ত্রী হিসেবে পেয়ে নিজেকে ভাগ্যবান দাবি করেছেন তার স্বামী সামিউল। তাই তো বিয়ের পরে দেখা যাচ্ছে কখনো গান গাইতে গাইতে বউকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, কখনো চুমু খাচ্ছেন, কখনো বা কাপল ডান্স করছেন। সব মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। এদিকে টিকটকার নওরিনের অনুসারী কোটির উপরে। তিনি টিকটকের পাশাপাশি একজন সফল নারী উদ্যোক্তা। তো ভিউয়ার্স, নওরিন আফরোজ পিয়াকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।